ভালো হয়েছে, ভালো। ডুবার আগেই চাঁদ এসে পড়লো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব ছাদে। তো ছাদে যাওয়ার আগে পার্টি করব, মানে পার্টি বলতে চিপস চকলেট কিনে নিয়ে আসবো। তো এখন আমি আর সামির যাব হচ্ছে চিপস চকলেট কিনতে, আর ফাহিম ভাইয়া এখন ছাদে ক্যামেরা আর হচ্ছে আমাদের ফুটবল নিয়ে যাবে। এই যে ফুটবল। এখন সামির আর আমি যাচ্ছি কেনাকাটা করতে। বাই। আমরা হঠাৎ করে দেখি সিয়াম ভাইয়া ছাদের উপরে বসে আছে। বিশ্বাস করবো,
ব্লগ করতেছে।
এই ব্লগ করো না আমারে।
আচ্ছা, তো মুখ কাটতে দিও না।
তোমাকে দিবে।
তোমরা না দিলাম। তো আমি খাচ্ছি এখন কফি, আর ওরা ওদের কফি খেয়ে ফেলেছে, আর ওই রোবো আইসক্রিম সবাই ভিডিও করার আগেই খেয়ে ফেলেছে। এই যে এখানে রোবো আইসক্রিম, আর আমি খাচ্ছি কফি। মজা, অনেক মজা।
ফাই ফাই সিয়াম কে?
যাই না তো। কি পা দেখছি?
পা?
পা, পা দেখছি।
তো এখন আমরা একটা স্টোরি বলতে যাব। আমাদের প্রায় আধা ঘন্টা লেগেছে আনতে আমাদের চিপস চকলেট। আপনারা তো দেখেছেন। ভালো হয়েছে, ভালো, ভালো হয়েছে। ভুটকাতে দেওয়া যায়। আচ্ছা, তারপরে আমরা নিচে যাওয়ার পরে আমাদের একটা দোকান বন্ধ ছিল, যেখান থেকে কেনার কথা ছিল, কিন্তু নামার পরে দেখি এটা খোলা। তারপরে আমরা প্রায় 10 মিনিট অপেক্ষা করি, কিন্তু অনেক ভিড় ছিল ওদিকে, তাই আমরা 10 মিনিট অপেক্ষা করেছিলাম। তো আমরা এরপর এলাকার আরেকটা দোকানে গিয়েছি, ওখানে আমার কাছে 100 টাকা ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। তো আমরা আইসক্রিম নিয়েছি, 5 টাকার রোবো আইসক্রিম, রোবো নাম আপনাদের। এই রোবোটা নিয়ে এসো তো, রোবো, রোবো, রোবো। নে রে। আচ্ছা, তো রোবো আইসক্রিম এটা একটাই ওই এলাকা থেকে নিয়ে এসেছি। আমরা ভেবেছি আস্তে আস্তে ইয়া মানে হয়ে যাবে। সূর্য ডুবার আগেই চাঁদ এসে পড়লো, মানে চাঁদ আকাশে, মানে সূর্য ডুবার আগে চাঁদ। এই সামনে এই যে চাঁদ, এই যে চাঁদ মামা, চাঁদ মামা, ওই যে, এই যে সূর্য ডুবছে আর আগে চাঁদ এসে পড়েছে। ওয়াও, নাইস কম্বিনেশন, জীবনের প্রথম দেখলাম, অনেকবার দেখা হয়েছে। এখন স্বামীর কষ্ট লাগছে যে এদিকে মুড়ি মামা, আর কেন আমরা আজে বাজে জিনিসে 100 টাকা নষ্ট করলাম। হ্যাঁ আমি খাবো এটা। আর আমার রোবো আইসক্রিম খেয়ে ফেলা হয়েছে, আমার রোবো নিয়ে এত ঝামেলা হলো। এই যে এখন খাবে, আমরা উপরে যাবো।
উপরে যাই।
এটাই ব্লগ হচ্ছে আজাইরা। এই ফুটবল কোথায়? গাইস আমি ফুটবল খেলবো। ও গাইস দেখে দেখেছেন কত সুন্দর।
আমি
গাইস দেখেন ও ওকে বল ছুঁড়ে মারছে আমার ভাইকে। ও এই ভাই
এদিকে আসছিল।
ভাই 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 দেখো দেখো, ওই না ভাই আমার দিকে শুট হয়।
তুমি করো।
দেখেন
ওরে
কি করে, ছি ছি ছি। দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আরে আমাকে দাও, আমি কেন সেট করি?
আচ্ছা আমি কেন ধরতো?
না ধরতে হবে না, এটা এটা ব্যাগটা দাও, না নিও না, নিও না। আরে সামির, সামির না।
এ কাটো আমি
রে।
উপরে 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 চলো, উপরে যাই। সামির হচ্ছে উপরে। Nice guys, like like share off করি ক্যামেরা ভাই। নামছে
আমি কি মস্ত।
আর আর আমার পরশুদিন এক্সাম, আর আমি ছাদে ব্লগ বানাচ্ছি। আর ফাইন ভাইয়া নামছে, আমাকে উঠিয়ে দিবে ওইটার জন্য।
আসো
আগে ক্যামেরা রাখ,
জীবন আল্লাহ।
ধরো তুমি ট্রাইপডটা ধরো না, ওদিকে রাখো, ওদিকে দেয়ালের ওদিকে।
এ বড়া দেওয়াল কাঁপতাছে।
এই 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 সামির,
সামির
উপরে আছে না, কত লম্বা ভাই।
ভাই আমার ভিডিও করো না। ইয়া
ভাই অনেক বড় সেলিব্রিটি আমাদের ভাই।
প্লিজ ভিডিও করো না আমার।
আরে তোমাকে এটা মানে তোমাকে আটকে দিব।
আসলে অনেক
জলদি ওরে না,
কি সুন্দর ইয়া উঠছিল।
আরে ওরে না।
আমরা এখন উপরে আছি, উপরে উঠেছি। আমি খাবো চিপস।
তোমাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে ভাগ্য শাসন কেন রে? যাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, তারি জীবনে আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো, কেউ না বাড়াবাড়ি। ভাই পিছে বললে কিন্তু মানুষের মাথায় পড়বো।
গাও কি গাও না কেন?
গাও কেউ আগের মতো বলো না বাড়াবাড়ি,
গাও, গান গাও। এনজয় করছি তোমার গান।
সবই আমি আমার মতো দিয়েছি।
বল লাগলে শেষ। আমি খাচ্ছি চিপস। কে জানে ছাদে এসেছে। না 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 ভাই না,
দাও দাও দাও।
গাইস না না ভাই না, ক্যামেরা।
এবার তো মিউট
গাইস উপরে কে জানি এসেছে।
সবাই সবাই চিপস খাও।
আমি অন্য মানুষকে ভিডিওতে নিতে পারবো না, এটা পার্সোনাল কথা।
খাই না, সত্যি স্বামী এটা পায়ে লাগানোর কোনো দরকার ছিল? এখন আমি
আমরা এটার ভয় পাচ্ছিলাম যে পড়ে যাবে, আর পড়ে গেল। এই যে, ওই যে
আমি তো মাছ আমি নিমি এম নাইছে
দেখতে পেয়েছেন? এই যে। আর গাইস এখন একটু পর্যন্ত ছাদে ভিডিও থাক, আর আপনাদের কিছু ভিউ দেখাই, ওইটাই দেখেন।
সামনে লাগে যে আমি ধরতাম বাউন্সের ছিল।
আমি কি ভিডিও করতেছি, আমি আপনাদেরকে নামা শেখাতে চাই।
তোমার ভাই নাই না?
পড়ে যাবো।
তুমি নামলে ভালো করে এটা করে রাখো। আলা এটা কোথায় রাখবো? এটা হাওয়া আছে না।
আরে ওদিকে রাখলেই হয়।
ছাড়ো, আরে ছাড়ো, আমি আছি, আমি আছি। আরে তোমার জিনিস কি? এই
<laughs> ও ভিডিওতে
আমার
ফাতিহা রে এত বলে।
ও বাকি আমার দিয়ে রাখছি।
আলা জুম করে ভিডিও করে। গাইস, বাসায় আসার পরে আমি শুনি যে আমার আরবি ক্লাস ছিল এন্ড আমি উস্তাদের মেসেজ দেখিনি। বাসায় আসার পরে আম্মু আমাকে মানে বলে তোমার আরবি ক্লাস ছিল, দেখো এখন কি ক্লাস হচ্ছে কি না। 5টা 20-এ ক্লাস শুরু, আর আমি ছাদে গিয়েছি 5টা বাজে। গাইস, ভাই আমার সাথে সবসময় এগুলো হয়। এখন ভিডিওটা এন্ড করে দিব। তো এন্ড করার জন্য সামির হচ্ছে আসেনি, না হলে ওকে এখানে দেখতে পারতেন, কিন্তু একটা জিনিস দেখতে পারবেন যে লাইট অফ, লাইট। তো লাইট অফ হওয়ার আগে আমি ভিডিওটা এন্ড করে দিই। আর সামির আস্তে আস্তে আমি কম্পিউটার চালাচ্ছিলাম, তাই আমার মাথায় মানে আমার কানে হেডফোন পরা ছিলাম, তো হেডফোন পরেই থাকি। একটু পরে পড়তে বসতে হবে, কারণ আমার এক্সাম আছে রবিবার, আজকে ফ্রাইডে। তো আজকে ভিডিও ছিল এতটুকুই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।